আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো, এর আগে একটা দিয়েছিলাম যে কাঠ দিয়ে কীভাবে রাউন্ড সেন্টারিং করতে হয়। তো এখন হলো সেই রাউন্ডটার উপরে বিট মারলে কাজটা কেমন হয় এবং দেখতে কেমন লাগে সেটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আমার <clears throat> দেখেন বিট মারা হয়ে গেছে, চতুর সাইডে বিট মারা হয়ে গেছে। আমি এরপরে বস্তা মারবো। তো আমার রাউন্ডটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমার কাজগুলো কেমন লাগে জানাবেন। হ্যাঁ, আপনারা কমেন্ট করলে, আপনাদের মতামত জানালে আমাদের ভালো লাগে। তো আমাদের বস্তা মারা শেষ। তো দেখেন আমরা বস্তা মারছি কিভাবে। তো ওই পলিথিন দেই না, কারণ পলিথিন দিলে ডালাই ভিতরে ঢোকে, যার কারণে সিমেন্টের বস্তা মারি। তো দেখেন আমাদের রাউন্ডটা কত সুন্দর হয়েছে। তো যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে আমার কাজটা ভালো লাগছে, আর আপনাদের কাছে কেমন লাগছে জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন।